আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে চাই। কথাগুলো একদম সিম্পল, বাট আপনারা যারা গভীর মনোযোগ সহকারে কথাটা শুনবেন, আপনাদের কাছে কথাটা সিম্পল না। কারণ কি, আমি সিম্পলের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভাই, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, তার মানে আপনাদের মোবাইলে ইন্টারনেট আছে। সারাদিন না থাকলেও যারা একদম কম ব্যবহার করেন তাদের মোবাইলেও ইন্টারনেট আছে। হয় কেউ অফিসের ওয়াইফাই ইউজ করেন, বা কেউ ফ্যামিলির ওয়াইফাই ইউজ করেন, বা ঘরের ওয়াইফাই, বা কেউ নিজের টাকা দিয়ে ইন্টারনেট সরাসরি সিমের মাধ্যমে কিনে ইউজ করেন। আপনি ইন্টারনেট অবশ্যই ইউজ করেন, ইউটিউব দেখেন, টিকটক দেখেন, ফেসবুক দেখেন, ইনস্টাগ্রাম, টুইটার, বিভিন্ন জায়গায় থাকেন, টেলিগ্রামে থাকেন। এখন আপনি ইন্টারনেট ইউজ করার কারণে আপনি কিন্তু বিভিন্ন মানে ভিডিও বা বিভিন্ন ইনকাম রিলেটেড পোস্ট আপনার চোখের সামনে পড়ছে, অর্থাৎ অনলাইন থেকে ইনকাম হয় এরকম কিছু ব্যাপার স্যাপার আপনার চোখের সামনে অবশ্যই পড়ছে। তো অনেকেই মাইনিং করেন, টেস্টনেটে কাজ করেন বা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করেন। এখন ভাই আপনাদের মাঝে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, অনলাইনে যারা আছেন, বিশেষ করে মেটাপ্রোডার স্পেসে যারা কাজ করেন, আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে। এই যে এমপিএস কয়েনটা, এই কয়েনটা প্রত্যেকটা ব্যক্তি মাইনিং করবেন, এটা অবশ্যই মাইনিং করবেন। কেন করবেন? যেহেতু এই কয়েনটার কথা মানে ভবিষ্যতে বলা হয়েছে দুই হাজার একচল্লিশ সালের ভিতরে এই কয়েনটার দাম কোটি টাকার উপরে হবে। ভাইরে, দুই হাজার একচল্লিশ সাল দেখবেন যে হঠাৎ করেই চলে যাচ্ছে। কিরকম ভাবে? আমি একটা উদাহরণ দেখাচ্ছি। মনে করেন আপনি এখন কিসে পড়েন, ক্লাস টেনে পড়েন বা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন, তার মানে আপনি ইন্টারমিডিয়েট শেষ করতে আপনার সময় লাগবে আড়াই বছর, ঠিক আছে? তারপরে আপনি অনার্স বা ডিগ্রি করেন, সেখানে লাগবে সাড়ে চার বছর। তাইলে আপনার কত হইল? আপনার কত কত হইলো এখানে? আপনার সাত বছর হয়ে গেছে। আপনি মাস্টার্স আর প্রিলি মাস্টার্স, যদি প্রিলি মাস্টার্স করলে আড়াই বছর, মাস্টার্স করলে দেড় বছর, সাথে আর দেড়ে আপনার সাড়ে আট বছর সময় লাগবে। এখন আপনার বয়স কত? আপনার বয়স এখন যেহেতু ইন্টারমিডিয়েটে পড়েন আঠারো থেকে উনিশ বছর, আপনার এখানে আরো যোগ ধরেন আঠারো বছর হইলে আপনার ছাব্বিশ বছর হবে। আপনি চাকরি করবেন, বিয়ে করবেন, আরো চলে যাবে তিন থেকে চার বছর। ধরেন আপনার যখন তিরিশ বছর হবে, তাইলে এই যে এমপিএস কয়েনটার ভ্যালু, এটার ভ্যালু হবে এক কোটি টাকার উপরে। কারণ কি, দুই হাজার চল্লিশ সালের ভিতরে এই কয়েনটার দাম হবে যদি চার থেকে পাঁচ কোটি টাকা হয়, মানে এই কয়েনটা নিয়ে যারা গবেষণা করতেছে তারাই কথাটা বলছে। তাইলে আপনি একটু হিসাব করে দেখেন, এই কয়েনটা নিয়ে যারা গবেষণা করতেছে তাদের মুখ থেকে যদি এই কথাটা বের হয়ে থাকে, এখন আপনি যারা আজকে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছেন বা ক্লাস টেনে পড়েন অথবা চাকরি করেন, যে যাই করেন, যে কোনো পেশায় আছেন, প্রবাসে আছেন, আগামী পনেরো বছর পরে যদি এই কয়েনটার দাম ভাই কোটি টাকার উপরে হয়, আপনি চিন্তা করে দেখেন আজকে থেকে আপনি এই কয়েনটা ফ্রিতে মাইনিং করতেছেন। একটু পেছনে যদি যান, দুই হাজার দশ সালের দিকে যদি ভাই যান, আপনি ওইখান থেকে আসেন, একটা বিটিসি কয়েনের দাম ছিল কত? পাঁচ টাকা। এই যে বিটিসি কয়েনটার দাম ছিল বাংলা টাকায় পাঁচ টাকা, আজকে এটার দাম হচ্ছে দেড় কোটি টাকা। এখন হিসাব করে দেখেন, কেউ কি জানতো একটা বিটিসি কয়েনের দাম এত টাকা হবে? এখন আপনারা যারা MPS COIN মাইনিং করতেছেন, এই কয়েনটা যদি এদের কথা মতে এদের ভ্যালু অর্ধেকও হয়ে যায়, যদি অর্ধেকও হয়ে যায়, যেখানে বলছে পাঁচ লাখ ডলার, পাঁচ লাখ ডলার দরকার নাই, এটার পাঁচ ভাগ থেকে আপনি বাদ দেন চার ভাগ, যদি এক ভাগও রাখেন এক লাখ ডলার হইলে একটা কয়েনের দাম কিন্তু প্রায় এক কোটি তিরিশ লাখ টাকা হবে। আপনি যদি চার থেকে পাঁচটা কয়েন এখান থেকে নিতে পারেন, তাহলে আপনার লাইফ অন্যরকম হয়ে যাবে, আপনার জীবনের তরি অন্যভাবে ঘুরবে ভাই। তো যারা কাজ করতেছেন, হ্যাঁ ভাই এই কয়েনটা কিন্তু ফ্রিতে নিতে পারতেছেন, একদম ফ্রিতে কিন্তু আপনি মাইনিং করে, এই দেখেন আমার কোনো ট্যাপ ট্যাপ করা লাগতেছে না, কোনো কিছু করা লাগতেছে না, আমি কিন্তু ফ্রিতে কিন্তু এই কয়েনটা মাইনিং করতে পারতেছি। অটোমেটিক এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর আমি মাইনিংটা করে নিচ্ছি, এটা কিন্তু হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখি, এই যে দেখেন এই যে এমপিএস টোকেনটা, এই টোকেনটা যদি একটা টোকেনের দাম দশ টাকা করে হয়, আমার এখানে ছাব্বিশশো ষাটটা টোকেন আছে, এক হাজার টোকেনের দাম দশ টাকা করে হলে দশ হাজার, দুই হাজার টোকেনের দাম দশ টাকা করে হলে বিশ হাজার। এটা কিন্তু ভাই আমি ফ্রিতে নিছি লটারির মাধ্যমে, মানে পাঁচ ডলার খরচ করে আমার এখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার জিনিস কিন্তু আছে। অর্থাৎ ভবিষ্যতে এই টোকেনটা যখন বিক্রি হবে, আর একটার দাম যদি এক টাকা করেও হয়, তারপরেও তো আমার ছাব্বিশশো ষাট টাকা এখানে আছে। আমি লটারি কিনছি কত টাকা দিয়ে? পাঁচ ডলারের দাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। তো ভাই হিসাব বুঝে বুঝে কাজ করবেন। আপনি কাজ করতেছেন গাদার মতো ঠেলতেছেন, কাজ হবে না তো। আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করতেছেন এই প্ল্যাটফর্মের খুঁটিনাটি বিষয় যদি আপনার ভিতরে থাকে, সাধারণ জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে আপনি এই জায়গা থেকে সফল হয়ে যাবেন। তো ভাই যাদেরকে, যারা এই কয়েনটা নিয়ে মাইনিং করতেছেন, যারা একদম নতুন, আজই ওয়ালেটটা কানেক্ট করে মাইনিংটা ভালোভাবে করবেন। আপনি যদি দশটা বিশটা রেফার করাইতে পারেন শুধু মাইনিং এর জন্য, তারপর আপনার মাইনিং স্পিডটা বাড়বে। সুতরাং আপনারা যারা আছেন একটু গভীরভাবে চেষ্টা করেন, এই কয়েনটা থেকে ভবিষ্যতে আপনার ভাগ্য পরিবর্তন হবে। মাথায় রেখেন, এদের কথা অনুযায়ী যদি ভাই কাজটা হয়ে যায়, আপনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাইচে রইলেন, এমপিএস কয়েনের সন্ধান পাইলেন, আপনি মাইনিংটা করলেন না, আপনার আপনার একটা বন্ধু, আপনার পরিচিত একটা লোক, তার কাছে দশটা এমপিএস কয়েন আছে, সে কিন্তু ভাই কোটি টাকার মালিক। আপনি কিন্তু তখন আফসোস করবেন, মনে মনে এরকম একটা অবস্থা হবে, আপনার নিজেকে পাগল মনে হবে, মনে হবে কেন আমি এই কাজটা করলাম না। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা ব্যক্তি এই কয়েনটাকে মাইনিং করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই কয়েনটা থেকে অনেক কিছু হবে। কারণ কি, প্রথমত এই কয়েনের উপর ভিত্তি করে নিজস্ব ব্লকচেইন, দ্বিতীয়ত এই কয়েনের উপর ভিত্তি করে এই নিজস্ব ওয়ালেট, তৃতীয়ত এই কয়েনের উপর ভিত্তি করে নিজস্ব এক্সচেঞ্জার, সবকিছু কিন্তু এই কয়েনটার উপর ভিত্তি করে আসতেছে। তার মানে আমরা ধরে নিতে পারি আল্লাহর রহমতে এই কয়েনটার ভবিষ্যতে অনেক দাম বাড়বে। তো যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, প্রত্যেক প্রত্যেকজন টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।